বন্ধুরা, অনেকেই কমেন্ট করছো যে 14 প্রদীপ জ্বালাবো, তো যমের প্রদীপটা কি 14টার মধ্যেই ধরবো নাকি আলাদা ধরবো? এই দেখো, এখানে 14 প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি। এই যে 14 প্রদীপটা জ্বালানো হবে, এটা জ্বালিয়ে তো আগে ঠাকুরকে দেখিয়ে পুরো ঘরকে দেখানো হবে। আর কি কি করতে হবে ভিডিওতে বলেছি, দেখে নিও ভিডিওটা গিয়ে তাড়াতাড়ি। তবে এই 14 প্রদীপটা তোমাদের বাড়ির আনাচে কানাচে কোথাও জায়গায় তুমি কিন্তু এটা জ্বালাবে। মানে ধরে নাও ঘরে তুমি কিচেনে একটা দিলে, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার বেডরুমে একটা দিলে, টয়লেটে একটা দিলে, এই প্রদীপগুলো এরকমভাবে যাবে। মেন গেটে দুই দিকে দুটো দিলে, আরও যদি রুম ব্যালকনিতে দিলে, এরকমভাবে কিন্তু এটা 14টা প্রদীপ সেজে যাবে। তারপরে যদি প্রদীপ এক্সট্রা মনে হয় লাগবে, তখন আলাদা এক্সট্রা প্রদীপ দিতে পারো, কিন্তু এটা থালায় যেটা নিয়ম করতে বলেছি সেটা আগে 14 প্রদীপে করবে। আচ্ছা, যমের প্রদীপ, যমের প্রদীপ এই যে যমের প্রদীপের জন্য এরকম একটা প্রদীপ আলাদা, মানে টোটাল 15টা প্রদীপ হিসাব অনুসারে, ঠিক আছে। এটা আলাদা প্রদীপ। আমি চৌকো মুখ করালা প্রদীপ পাইনি, তাই আমি নর্মাল প্রদীপই নিয়েছি। তোমরা চৌকো মুখ করাওয়ালা প্রদীপ নিও, না পেলে এরকম একটা প্রদীপ নিলেই হবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা, ঠিক আছে।